ভারতীয় ফুটবলে বড় খবর, এবার ভারতীয় ফুটবল টিমের ডিরেক্টর হচ্ছেন Subrata Pal. সোদপুরের মিষ্টুই ন্যাশনাল ফুটবল টিমের বড় দায়িত্ব নিতে চলেছেন। এক্সক্লুসিভ কনফার্মেশন প্যারালাল স্পোর্টসকে দিলেন AIFF এর সচিব অনিল কুমার। এখন শুধু সরকারিভাবে ঘোষণা হওয়ার অপেক্ষা। ভারতীয় ফুটবলের স্পাইডারম্যান Subrata Pal একটা সময় দেশের জার্সিতে দুর্গ সামলেছেন, তিনকাঠির তলায় চুটিয়ে খেলেছেন East Bengal Mohun Bagan এ। বাংলার সেই মিষ্টুই এবার ভারতীয় ফুটবলের ডিরেক্টর পদে আসতে চলেছেন। যদিও Subrata Pal ফোনে জানিয়েছেন তাকে এখনও সরকারিভাবে কিছু জানানো হয়নি, তবে AIFF এর সহসচিব সত্যনারায়ণ জানিয়েছেন ভারতীয় ফুটবলের একটা বড় খবর, এটা সুব্রতর প্রাপ্য। আর সচিব অনিল কুমার একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ঢোকার আগে সুব্রত পালের ডিরেক্টর পদে আসার খবরে শিলমোহর দিয়ে গেলেন প্যারালাল স্পোর্টসকে।
I'm in the middle of the meeting. I, I will tell you later on. I, I will talk to you. Okay. Thank you.
See, any, any former footballer who has played at the highest level, who has given so much of service for the country, uh, getting their services will definitely be a positive, uh, addition to whatever are the efforts of the All India Football Federation. Okay. And uh, he has, he has got some good credentials and, uh, you know, he's got his ideas, et cetera. So definitely he can help in various things, right? Uh, you know, in, in whatever aspects of the national team is there. Apart from the coaches, he can also help around in a lot of issues over there.